হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে সিম্পল একটা শুটকি রান্না দেখাবো, মিষ্টি কুমড়া শাক দিয়ে লইট্টা শুটকির রান্না। আমি প্রথমে এখানে একটা প্যান বসাই দিলাম। প্যানের মধ্যে একটু তেল, একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ, একটু হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া এগুলা দিয়ে ভালো করে আমি মিক্স করব, মিক্স করে নিলাম। এর মধ্যে আমি কিছু পরিমাণ আলু দিব। আমি দুইটা আলু অ্যাড করলাম। এই আলুগুলা ভালো করে কষানোর পরে আমি একটু সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। আর আলুটা সিদ্ধ হতে হবে তো, তাই আমি একটু পানি অ্যাড করলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে আমি ঢাকনা খুলে দেখি যে আমার আলুটা ফিফটি পার্সেন্ট আপনার সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে আবারও আমি একটু লবণটা টেস্ট করে দেখলাম যে না, মোটামুটি ঠিক আছে। আমি আগে থেকে লইট্টা শুটকি পরিষ্কার করে রাখছিলাম, গরম পানি দিয়ে সুন্দর করে বেছে কুটে ধুয়ে রাখছিলাম। এখন আলুটার সাথে আমি লইট্টা শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও মানে সিদ্ধ হওয়ার পর্যন্ত ওয়েট করব। এতটা সিদ্ধ হওয়ার দরকার নাই এটা, কারণ এটার সাথে তো আমি মিষ্টি কুমড়ার ডগা বা শাক যেটাই বলি না কেন ওইটা অ্যাড করব। এটা আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এক থেকে দেড় মিনিট আমি এর মধ্যে আবার একটু নাড়া দিয়ে দিয়েছিলাম। এখন কাছ থেকে আমার শুটকিটা একটু দেখেন, দেখেন কতটা লোভনীয়, অনেকটা লোভনীয় ছিল। আগে থেকে মিষ্টি কুমড়া কেটে পরিষ্কার করে রেখেছিলাম, ওইগুলো আমি এখন দিয়ে দিলাম। আসলে শাকসবজি দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজা লাগে। খুবই সুন্দর লাগতেছে এখানে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এক কাপের মতো, এক কাপের থেকে একটু বেশি পানি দিয়েছিলাম আমি। দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখি আমার শাক প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে, তার মধ্যে হয়ে যাবে। খুব সুন্দর লাগতেছে আসলে।
আমি আবারও ঢাকনা দিয়ে দিব। চার পাঁচ মিনিট পরে অপেক্ষা করে দেখি আমার শুটকি রান্না শেষ। কেমন লাগলো আমাকে জানাবেন। আসলে আমার রান্নাটা তেমন মানে আহামরি কিছু না, সব কিছু হাতের নাগালেই, যা যা আছে তা দিয়ে আমি সিম্পলভাবে রান্না করে ট্রাই করি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।